আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। অনেকের প্রশ্ন যে ভাই, আমার দালাল বা আমার এজেন্সি বা আমি যার মাধ্যমে সৌদি আরবে যেতে চাচ্ছি সে বলতেছে যে আমাকে সৌদি আরবে নিয়ে যাওয়ার পর ৩ মাসের ইকামা দিবে এবং অন্য একটা কোম্পানিতে কাফালা করে দিবে। এখন এই ৩ মাসের ইকামার ভিসাতে গিয়ে অন্য একটি কোম্পানিতে কাফেলা হওয়াটা কতটুকু ভালো হবে, কতটুকু যুক্তিসঙ্গত হবে নাকি খারাপ হবে, এই ৩ মাসের ইকামার ভিসার ভালো মন্দ দিক এ সম্পর্কে কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করতেছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই ৩ মাসের ইকামার ভিসার ভালো মন্দ দিক এবং এই ৩ মাসের ইকামার ভিসাতে এসে আপনাকে অন্য একটি কোম্পানিতে কাফালা করে দিবে, এটা কতটুকু যুক্তিসঙ্গত হবে, কতটুকু আপনার প্রবাস জীবনটাকে ভালো রাখতে পারে, এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দিব। নতুন সৌদিগামী প্রবাসীদের কিন্তু খুবই উপকারে আসবে আজকের ভিডিওটি। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, এই ৩ মাসের ইকামার ভিসা আসার পর থেকেই সৌদি আরবে ইকামা এক্সপায়ার প্রবাসীর সংখ্যা কিন্তু বেড়ে গেছে। যখন সৌদি আরবে আসার পর সর্বনিম্ন ১ বছরের বা ৬ মাসের ইকামা করতে হতো, তখন কিন্তু প্রবাসীদের ইকামা এক্সপায়ারের হার কিন্তু অনেক কম ছিল। কিন্তু যখন থেকে এই ৩ মাসের ইকামা বানানো যাবে এই প্রথাটা চালু হয় এবং ৩ মাসের ইকামার ভিসা তোলা যাবে এবং সেল করা যাবে এই প্রথাটা যখন থেকে চালু হয় তখন থেকে কিন্তু সৌদি আরবে ইকামা এক্সপায়ার প্রবাসীর সংখ্যা কিন্তু বেড়ে যায়। এখন আসেন, যদি আপনাকে কেউ বলে এই ৩ মাসের ইকামার ভিসাতে নিয়ে আসার পর আপনাকে অন্য একটি কোম্পানিতে কাফালা করে দিবে, এই সকল ভিসাতে আসা আপনার উচিত হবে কিনা? দেখেন, এক কথায় যদি এটার উত্তর আমি দিই তাহলে আমি মনে করি আমার ব্যক্তিগত, আমার এই সৌদি আরবের কেরিয়ারে আমি যতটুকু দেখতে পেলাম যে ৩ মাসের ইকামার ভিসাতে আসা মানেই হচ্ছে আপনার নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া। যদি কেউ বলে যে ৩ মাসের ইকামা করে দিয়ে আপনাকে কাফালা করে দিবে, সে এত বড় একটা ধান্দাবাজ, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি সৌদি আরবে আসার পর কত দ্রুত আপনি অবৈধ হয়ে যাবেন। কারণ এখন বর্তমান সৌদি আরবের পরিস্থিতি এমন যে একটা প্রবাসী নতুন সৌদি আরবে আসার পর কাজ নিতে নিতে, কাজ পেতে পেতে বা ইকামা করতে করতেই তার ৩ মাস শেষ হয়ে যাচ্ছে। আর যখন একটা ব্যক্তির ইকামা এক্সপায়ার হয়ে যাবে বা একটা ব্যক্তি যখন ৩ মাসের ইকামার ভিসাতে আসবে, তখন ওই ব্যক্তিটাকে কিন্তু অন্য একটা কোম্পানিতে কাফালা করাটা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। কারণ বিভিন্ন কোম্পানি যদি কর্মীদেরকে কাফালা করে তখন তারা দেখে তার ইকামার মেয়াদ আছে কিনা, তার ইকামা কয় মাসের আছে। কারণ যখন একজন কাফালা হয়ে যাবে, যে কয় মাসের ইকামার মেয়াদ পাবে ওই কয় মাস কিন্তু ওই কোম্পানিকে আর ইকামা বানাতে হবে না। যার কারণে প্রত্যেকটা কোম্পানি চেষ্টা করে যার ইকামা 10 মাস, 11 মাস, 12 মাস মেয়াদ আছে তাদেরকে কিন্তু কাফালা করার জন্য আগ্রহ প্রকাশ করে।
যার কারণে আপনারা ৩ মাসের ইকামার ভিসাতে আসা মানে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া। এখন কথা হচ্ছে এই ৩ মাসের ইকামার এটার কি ভালো কোনো দিক নেই, বা ভালো দিক যদি থাকে আর মন্দ দিক যদি থাকে তাহলে সেগুলো কি, এটা একটু আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করতেছি। দেখেন, যদি ৩ মাসের ইকামার ভালো দিক সম্পর্কে বলি তাহলে নেই বললেই চলে, অর্থাৎ ভালো দিক নেই বললেই চলে। তবে একটা ক্ষেত্রে ভালো দিক আছে, সেটা আমি ভিডিওর শেষে বলতেছি। আসুন আগে মন্দ দিক সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলি। তো শুরুতেই বলেছি যে যদি কেউ ৩ মাসের ইকামার ভিসাতে আসেন, হোক সেটা শরিকা, হোক সেটা মুয়াসাসা, হোক সেটা আপনি কোম্পানির আন্ডারে কাজ করবেন বা মালিকের আন্ডারে কাজ করবেন, অথবা আপনি একটা ফ্রি ভিসাতে এসে অর্থাৎ বাইরে কাজ করবেন, যেভাবে আসেন না কেন ৩ মাসের ইকামা মানেই কিন্তু বিপদ। কারণ দেখেন, আপনি যদি কোনো কোম্পানি বা মালিকের আন্ডারে কাজ করতেন, আসার পর যদি আপনার ইকামা করে দিত ১ বছরের, যদি আপনি ৩ মাস ৪ মাস পরে মনে করতেন যে এই কোম্পানি বা কফিল ভালো না, তারপরেও কিন্তু আপনি সেই কোম্পানি বা কফিল থেকে চলে গেলেও কিন্তু আপনার ইকামার মেয়াদটা কিন্তু থাকতেছে। কফিল কোম্পানি আপনাকে হুরুপ দেখ, এক্সিট দেখ, সেটা পরের বিষয়, কিন্তু আপনার ইকামার মেয়াদ কিন্তু থাকতেছে। আর ৩ মাসের ইকামা যদি হয়, আসার পর ৩ মাসের ভিতরে ইকামা করতে করতেই আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যাবে। এরপর ওই কফিল বা কোম্পানি আপনার ইকামা করে দিবে কিনা তাও একটা বোঝার বিষয়। তো এখন এটা হচ্ছে নাম্বার 1 আপনার প্রবলেম। দ্বিতীয় প্রবলেম কি হতে পারে দেখেন, যদি আপনি ৩ মাসের ইকামার কোনো ফ্রি ভিসাতে আসেন, আসার পর কি হবে, আপনাকে আপনার দালাল ৩ মাসের ইকামা করে দিল। ৩ মাসের ইকামা করে দেওয়ার পর আপনি একটা কাজ খুঁজতেছেন, কাজ খুঁজতে খুঁজতে আপনার ইকামা এক্সপায়ার হয়ে গেল, কাজও পালেন না। এখন আপনার ইকামা এক্সপায়ার। এখন আপনি যদি কোথাও কাফালা হতে চান তাহলে আপনার নিজের পকেটের টাকা দিয়ে কাফালা হতে হবে। আপনি যদি ইকামা বানাতে চান আপনার নিজের পকেটের টাকা দিয়ে ইকামা বানাতে হবে। তাহলে এই টাকাগুলো আপনি কোথা থেকে পাবেন? আবার কি বাংলাদেশ থেকে টাকা এনে আপনি ইকামা বানাবেন? সেটাও কিন্তু সম্ভব না। যার কারণে ৩ মাসের ইকামা মানেই কিন্তু আসার পর ইকামা এক্সপায়ার, আপনি কিন্তু অবৈধ হয়ে যাচ্ছেন। তাই এই ৩ মাসের ইকামা থেকে যতটা সম্ভব দূরে থাকাটাই বেটার হবে। দেখেন বর্তমানে কি হচ্ছে, যদি একটা লোক ৩ মাসের ইকামার ভিসাতে আসে তাহলে তার ইকামা করার পর সে ৩ মাসেরই কিন্তু মেয়াদ পাচ্ছে, পাসপোর্টের যে ৩ মাস সেটা কিন্তু ফ্রি পাচ্ছে না। কিন্তু যদি একটা লোক ১ বছরের ইকামার ভিসাতে আসে তাহলে ১ বছরের পাশাপাশি সে ৩ মাস ফ্রি পাসপোর্টের মেয়াদ পাচ্ছে, অর্থাৎ টোটাল সে ১৫ মাসের ইকামার মেয়াদ পাচ্ছে। তাহলে দেখেন আপনি কতটা লস করতেছেন। খরচ কিন্তু একই যাচ্ছে, আপনার কাছ থেকে সেই ৩.৫ লক্ষ, ৪ লক্ষ, ৫ লক্ষ টাকাই নিচ্ছে, সেম খরচেই কিন্তু আপনি ১ বছরের ইকামার ভিসাতে আসতে পারেন। তাহলে এটা আমরা বুঝতে পারতেছি ৩ মাসের ইকামার ভিসাতে আসা মানেই হচ্ছে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া। এখন কথা হচ্ছে তাহলে এই ৩ মাসের ইকামার ভিসার প্রথাটা চালু হওয়া বা ৩ মাসের ইকামা বানানোর প্রথাটা চালু হওয়া, এটা কি আমাদের জন্য কোনো উপকারে আসেনি? হ্যাঁ, একটা উপকারে এসেছে। যেমন ধরেন আপনার ইকামা এক্সপায়ার, এখন যদি আপনি ইকামা বানাতে যান তাহলে ৯,৬০০ রিয়াল আসতেছে, অথচ আপনি যদি ৩ মাস পরে ইকামা বানাতে যান তাহলে আপনার মক্তব আমেল ১০০ রিয়াল দিয়ে আপনি ইকামা বানাতে পারবেন। এখন এই যে আপনার ইকামাটা এক্সপায়ার হয়েছে, এই মুহূর্তে যদি আপনি ৩ মাসের ইকামাটা রিনিউ করেন তাহলে কম খরচে আপনি ইকামা রিনিউ করতে পারতেছেন।
এরপর আপনার ৩ মাস শেষ হলে নতুন করে আবার পরবর্তীতে মক্তব আমেল ১০০ রিয়াল নামিয়ে আপনি ১ বছরের ইকামা বানাতে পারতেছেন। শুধুমাত্র এই একটা জায়গাতেই ৩ মাসের ইকামাটা আপনাদের বেনিফিট দিচ্ছে। এছাড়া বর্তমানে যারা নতুন প্রবাসী এই ৩ মাসের ইকামার ভিসাতে আসতেছে তারা কিন্তু 100% বিপদে পড়তেছে। তাই যারাই বর্তমানে আসতে চাচ্ছেন একটু ভালো করে যাচাই বাছাই করে আসার চেষ্টা করবেন। তবে ভালো কোনো শরিকাতে যদি আপনি আসেন, যে শরিকাগুলো আপনাকে সবসময় ইকামা করে দিবে, ওই ধরনের শরিকাতে আসলে তাহলে দেখবেন তারা ৩ মাস পর পর অটোমেটিকলি আপনার ইকামা করে দিচ্ছে, ঠিকঠাক মতো বেতন দিচ্ছে। তবে অরিজিনাল কোম্পানিতে আপনাকে আসতে হবে। যদি সাপ্লাই কোম্পানিতে পড়ে যান তাহলে আসার পর যে ৩ মাসের ইকামা দিবে ওটাই পান কিনা এটাই কিন্তু বোঝার বিষয়। তাই যারাই বর্তমানে নতুন ভিসায় আসতে চাচ্ছেন বা আপনাকে ৩ মাসের ইকামার ভিসাতে এনে কাফালা করে দিবে, দয়া করে এই ধরনের ভিসাতে কেউ আইসেন না। বর্তমান সৌদি আরবের সিচুয়েশন কিন্তু খুবই খারাপ। এই ধরনের ভিসাতে আসা মানেই হচ্ছে ৩ মাস পরে 100% আপনি ইকামা এক্সপায়ার এবং অবৈধ হয়ে যাবেন। তো অবশ্যই নতুন সৌদিগামী প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।